যদি গরুর মাংস কিংবা মুরগির মাংস ছাড়াই বাসায় বানিয়ে নিতে পারেন তার থেকেও মজাদার কাবাব, তাহলে কেমন হয় বলুন তো? তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Konikar Karbar. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ইন্টারেস্টিং রেসিপি। এই রেসিপিতে থাকছে কিভাবে কাঁচা কাঁঠাল ব্যবহার করে আমরা আজকে বানিয়ে নিব গরুর মাংস অথবা মুরগির মাংসের থেকেও খুবই মজাদার একটি কাবাব। তো আসুন শুরু করি। তো এখানে আমরা গাছ থেকে একদম টাটকা একটি কাঁচা কাঁঠাল কেটে নিয়েছি। কাঁঠালটাকে আমরা কিছুক্ষণ রেখে দেবো যাতে এর কষটা একটু ঝরে যায়। তারপরে কাঁঠালটাকে এভাবে আমরা ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই যে আমরা কাঁঠালগুলোকে এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপরে কাঁঠালটাকে আমরা একটু সিদ্ধ করে নেব। তো এখানে পানি নিয়ে নিয়েছি, পানিটাকে একটু হালকা গরম করে এর মধ্যে আমরা কাঁঠালগুলোকে দিয়ে দেব। সাথে দিয়ে দেব হলুদ এবং লবণ। সাথে আমরা কিছুটা সরিষার তেলও দিব যাতে করে কাঁঠালের কষটা কড়াইতে না লেগে যায়। এবার আমরা খুব ভালো করে কাঁঠালটাকে এখানে সিদ্ধ করে নেব। এই রেসিপিটা ফলো করে আপনারা কিন্তু খুব কম খরচে বাসায় বানিয়ে নিতে পারবেন একটি মজাদার কাবাব রেসিপি, যেটা আপনারা নিজেরাও খেতে পারেন কিংবা গেস্টেরও সার্ভ করতে পারেন। তো এখানে আমাদের কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে, আমরা পানি দিয়ে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমরা এটাকে হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নিব এবং একটু মথে মথে এটাকে ছাড়াবো যাতে করে এটা একটু নরম হয়ে যায়। অনেকে এই ক্ষেত্রে ব্লেন্ডার ইউজ করেন, কিন্তু আমার কাছে মনে হয় ব্লেন্ডার না ইউজ করাই বেটার। ব্লেন্ডার ইউজ করলে এটা বেশি একদম ভর্তা ভর্তা হয়ে যায়। যাই হোক, এখানে আমরা হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মথে নিয়েছি। এরপর কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো 1 চা চামচ, মরিচের গুঁড়ো 1 চা চামচ এবং ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো 1 চা চামচ করে এবং পরিমাণ মতো লবণ, সাথে গরম মশলার গুঁড়ো, পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং আদা রসুন বাটা 1 চা চামচ করে এবং একটি ডিম। এবার আমরা এটাকে খুব ভালোভাবে মেখে নেব। আপনারা যারা এই রকমের কাঁঠালের কোনো রেসিপি ট্রাই করেননি তারা অবশ্যই কিন্তু এটা ট্রাই করতে পারেন। খুব অল্প সময়েই আপনারা খুব সুন্দর একটি রেসিপি পেয়ে যাবেন। তো এরপরে আমরা এই যে এখানে কিছু বেসন অ্যাড করব। এখানে আমরা হাফ কাপের মতো বেসন কয়েকবারে অ্যাড করছি। এভাবে বেসন অ্যাড করলে দেখতে পাবেন আপনারা যে এটা একটু স্টিকি হয়ে আসছে, তখনই বুঝে যাবেন যে এটা এখন কাবাব বানানোর জন্য রেডি। তো আমাদের এই যে খামিরটা রেডি হয়ে গেছে। এবার আমরা এটা দিয়ে ব্যাক টু কাবাবের মতো শেপ দিয়ে নেব। আমরা এখানে হাতে একটু সামান্য তেল দিয়ে নিয়েছি যাতে করে শেপটা সুন্দর আসে। তো এই যে আমরা এখানে গোল গোল কাবাবের শেপ করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো শেপ দিয়ে নিতে পারেন। এই কাবাবগুলো কিন্তু আপনারা ফ্রোজেন করে 1 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এবং বাসায় যদি গেস্ট আসে তাহলে সাথে সাথে বের করে ভেজে দিতে পারবেন। তো এবার আমরা কাবাবগুলোকে ভেজে নেব। যেখানে একটা প্যানে আমরা তেল গরম করে নেব।
তেলটা গরম হয়ে গেলে আমরা একে একে এখানে কাবাবগুলো দিয়ে দেব। আমাদের পেজটির সাথে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো করবেন, আমাদের ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে এরকম আরও মজাদার ইন্টারেস্টিং ভিডিও আপনারা দেখতে পাবেন। এখানে আমাদের দেখুন কাবাবগুলো প্রায় ভাজা হয়ে গেছে, কি সুন্দর একটা কালার এসেছে। এবার আমরা কাবাবগুলোকে একে একে উঠিয়ে নেব। খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এই যে আমাদের কাবাবগুলো এখন রেডি, এবার আমরা উঠিয়ে নেব। ট্রাস্ট মি গাইস, এই কাবাবগুলো ট্রাই করলে আপনারা ভুলেই যাবেন যে এটা আপনি কিসের কাবাব খাচ্ছেন। আপনাদের কাছে মনে হবে হয়তো আপনারা বিফের অথবা চিকেনের কাবাব খাচ্ছেন। কাঁঠালের কাবাব যে এত মজা হয় সেটা আপনারা অবশ্যই একবার এটা ট্রাই করে দেখবেন। এই ছিল আজকের রেসিপি। ধন্যবাদ সবাইকে।